Hello everyone, I am Nadu Bhai. তো গাইস তোমরা থাম্বনেল দেখে আর ট্রেলার দেখে বুঝে গিয়েছো কি ধরনের ভিডিও হতে চলেছে। আর আজকে আমি কিউট কিউট বাচ্চাদেরকে আমি গিফট দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আর মজা করতে থাকো।
मैं बारिश हो जाऊंगा, तुम बादल हो जाओगी। देख कहता है सुन ये धूप तेरा हुआ, मैं सारा का सारा देख लेना।
তো গাইস প্রথম বেলুনটা একটা বাচ্চাকে দিলাম, ঠিক আছে? তো আর কাকে কাকে দিই তোমরা দেখতে থাকো। আর আমার তো একটু ভালোই লাগলো।
मैं हंसता ही रहा।
इतनी खुशी, इतनी खुशी मुझे
देख लेना भीगी जो तेरी आंखें, आंखों से
हाय हाय, इतना सुकून।
তো গাইস আমার কাছে এই দুইটা বেলুন আছে, দেখি এই দুইটা বেলুন কার ভাগ্যে পড়ে। আর এখানে এসে বন্ধুরা তো আবার এখানে সাবস্ক্রাইবারও আছে, ঠিক আছে? তো এখানে এসে আমার সাবস্ক্রাইবাররাই বেলুন টেলুম কেটে কুড়ে নিয়ে নিচ্ছে, আমি কি বলবো বলো। আর আমি মোমো খাতে থাকি, ঠিক আছে? আর কি বলবো গাইস, তোমাদের কি ধরনের ভিডিও চাই তোমরা কমেন্ট করবা, ঠিক আছে? reaction video না মিনি ব্লগ, আর আমি মিনি ব্লগ দিচ্ছি, তোমাদের কীরকম লাগছে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? আর মোমোটা খেয়ে সত্যি খুব ভালো লাগলো, ঠিক আছে? আর আমি হলো এখানে কি বলবো, তোমাদের কোনো বলার কোনো ই নাই, ঠিক আছে? তোমরা লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর কি ধরনের ভিডিও চাই তোমরা কমেন্ট করো ফটাফট, আর লাইক সাবস্ক্রাইব।